আপনি কি একটি বৈদ্যুতিক আবাসিক নতুন মিটার সংযোগ নিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন জেনে নেওয়া যাক কীভাবে আবেদনের মাধ্যমে সাত থেকে দশ দিনের ভিতরে আপনি একটি নতুন মিটারে বিদ্যুৎ সংযোগ নেবেন। নতুন মিটারে বিদ্যুৎ সংযোগ নিতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, একজন দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা আপনার ঘরটিকে সঠিক নিয়মে ওয়ারিং করা এবং ওয়ারিং করার জন্য যে সকল মালামাল আপনার প্রয়োজন, যেমন meter board, earthing rod, main switch, two anchor তার, এই যে মালামালগুলো প্রয়োজন, এই মালামালগুলো আপনি যে দোকান থেকে কিনবেন সেই দোকানদারের একটি মেমো নিয়ে নেবেন এবং তার সই নিয়ে নেবেন। যে ইলেকট্রিশিয়ান দ্বারা আপনি আপনার ঘরটি ওয়ারিং করাবেন সেই ইলেকট্রিশিয়ানের কাছ থেকে আপনি ওই যে মেমোটি নিয়েছিলেন দোকানদারের কাছ থেকে, ওই মেমোটিতে একটি সই এবং সিল নিয়ে নেবেন। আবেদন করবেন কিভাবে এবং কি প্রয়োজন? দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জমির পর্চা বা দলিলের ফটোকপি, আর যে দোকানদারের কাছ থেকে মেমোটি নিয়েছিলেন এবং ইলেকট্রিশিয়ানের কাছ থেকে সই করিয়ে নিয়েছিলেন এই মেমোটি সহ আপনি অনলাইনে আবেদন করবেন কম্পিউটারের দোকান থেকে অথবা আপনার মোবাইল থেকে নিজেই। আবারও বলছি, আপনার দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জমির পর্চা বা দলিলের ফটোকপি, আর যে দোকানদারের কাছ থেকে মেমোটি নিয়েছিলেন সেই মেমোটি দিয়ে আপনি এই চারটি কাগজ দিয়ে অনলাইনে কম্পিউটারের মাধ্যমে অথবা নিজের মোবাইল থেকে আবেদন করবেন। আবেদন ফি মাত্র একশো পনেরো টাকা। আবেদন সম্পূর্ণ হলে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে এবং যে কম্পিউটার দোকান থেকে আপনি আবেদনটি করেছেন সেখান থেকে একটা অনলাইন কপি আপনাকে প্রিন্ট করে বের করে দেবে। আর যদি মোবাইল থেকে আবেদন করেন তাহলে আপনি মোবাইল থেকে ডাউনলোড করে রাখবেন।
এরপর এক থেকে দুই দিনের ভিতরে আপনার বাড়িতে একজন ওয়ারিং পরিদর্শক যাবেন, যিনি আপনার বাড়িতে গিয়ে তদন্ত করবেন আপনার ঘরটি সঠিক জায়গায় আছে কিনা, আপনার ঘরে ওয়ারিং সঠিক আছে কিনা, খুঁটি থেকে আপনি যে ঘরটিতে মিটার নেবেন সেটার দূরত্ব একশো বিশ ফিটের ভিতরে আছে কিনা। তার পরবর্তীতে আপনাকে একদিনের ভিতরে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে যে জামানতের জন্য আপনি অফিসে কত টাকা জমা করলে মিটারটি আপনি পেয়ে যাবেন খুব সহজে।
আমানত হিসেবে আপনাকে যে টাকা জমা করতে হবে, প্রতি কিলোওয়াট প্রতি চারশো আশি টাকা, দুই কিলোওয়াটের জন্য চারশো আশি চারশো আশি এবং সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট একশো চুয়াল্লিশ টাকা, মোট এগারোশো চার টাকা জমা করার জন্য আপনাকে একটি এস এম এস করা হবে।
মোবাইল এস এম এসের মাধ্যমে পাওয়া জামানতের এগারোশো চার টাকা যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি টেলিটকের মাধ্যমে অথবা নিজের মোবাইল থেকে রকেটের মাধ্যমে জমা করতে পারবেন অফিসের ক্যাশ কাউন্টারে।
আমানতের জমাকৃত টাকা জমা হওয়ার এক থেকে দুই দিনের ভিতরে আপনার একটি অফিস অর্ডার হবে আপনার মিটারটি লাগানোর জন্য এবং সেই অফিস অর্ডারে আপনার নাম, ছবি, কোন মিটারটি লাগবে, কোন সিলটি লাগবে, কতটুকু তার লাগবে সেগুলো উল্লেখ করা থাকবে এবং সেই অফিস অর্ডার নিয়ে একজন বিদ্যুৎ কর্মী অথবা লাইনম্যান আপনার বাড়িতে যাবে আপনার মিটারটির নতুন সংযোগ দেওয়ার জন্য।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিনিয়ত বিদ্যুৎ সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সবসময় আমরা চেষ্টা করব আপনাদেরকে সতর্কমূলক ভিডিও উপহার দিয়ে আপনাদের পাশে থাকার এবং যে কোনো প্রকার দুর্ঘটনা এড়াতে আপনাদের সুমর মানে সুপরামর্শ প্রদান করার। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদ্যুৎ সম্পর্কিত কোনো সমস্যা হলে, কোনো অভিযোগ থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনবক্স করবেন। আপনা মানে আমরা আছি আপনাদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিত করার লক্ষ্যে সবসময় আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।